রুবেল ভাই, মাথা নষ্ট করে একটা জিনিস নিয়ে আসলাম। হ্যাঁ, এটা হচ্ছে গেল আমাদের একটা আইপিএস কনভার্টার।
কি জিনিস ভাই নিয়ে আসছেন?
ধরেন যাদের বাসা বাড়িতে নন সোলার আইপিএস, যেটা সোলার সিস্টেমের আইপিএস না, রেগুলার আইপিএস।
আচ্ছা
তো আসলে এখন সবাই তো হাইব্রিড আইপিএস ইউজ করতে চাচ্ছে।
আচ্ছা,
তো এখন যাদের বাসায় পুরাতন আইপিএস আছে, রেগুলার আইপিএস আছে, তারা কি তাহলে ওই আইপিএসটাকে কি করবে, ফালাই দিবে?
ফালাই দিবে, চেঞ্জ করবে।
না না, কেন ফালাবে, ওই আইপিএসটাকেই তো ব্যবহার করতে পারবে। ভাই, আমি এই যে একটা চমৎকার জিনিস নিয়ে আসছি, এটা আপনার চ্যানেলে কাস্টমারদেরকে একটু দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে গেল আমাদের আইপিএস কনভার্টার। হ্যাঁ, একটা এমপিডিসি একটা কনভার্টার। এই কনভার্টারের মাধ্যমে কেউ যদি চায়, সে সোলারের মাধ্যমে, এটার মাধ্যমে ওই আইপিএসটাকেই সোলার আইপিএস সিস্টেম করতে পারবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আমার ঘরে একটা আইপিএস আছে, হ্যাঁ, এখন তো আমি হাইব্রিড ইনভার্টার অনেকে কিনতে চাচ্ছি, কারণ যেহেতু আমার ঘরে এই যে সিলিং ফ্যান গুলো চলবে, হ্যাঁ, তখন আমার তো নর্মালি হাইব্রিড একটা মেশিন কিনতে হবে, আমার যে আইপিএস আছে ওইটা দিয়ে চলবে না।
জি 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 জি
তা আপনি বলতে চাচ্ছেন আমি ওই আইপিএস ফালাবো না।
কেন ফালাবেন? ওই আইপিএসটাকে তো ফালানোর দরকার নেই, ওই আইপিএসটাকে যাতে আপনি ব্যবহার করতে পারেন, যাতে আপনার খরচটা একটু কমে আসে, এর জন্য এই আমাদের কনভার্টারটা নিয়ে আসা।
আচ্ছা, মানে ওই আইপিএসও থাকবে
ওই নন সোলার আইপিএসটাকেই আপনি সোলার সিস্টেম করে ফেলবেন আমাদের এই কনভার্টারের মাধ্যমে।
এই কনভার্টার, এই এত ছোট মেশিন, কি বলেন ভাই, ছোট মেশিন ঝাল বেশি নাকি?
এই কনভার্টারের মাধ্যমে। এই এত ছোট মেশিন ভাই, অবশ্যই অবশ্যই ছোট মরিচে ঝাল বেশি।
তাহলে এটা কি আমাদের একটু বুঝিয়ে বলেন।
এটা একদমই সিম্পল ইনস্টলেশন একটা প্রসেস। আপনার যে আইপিএসটা আছে, আইপিএস এর যে 3 পিন কর্ডটা আছে, এই 3 পিন কর্ডটা চলে আসবে আমাদের কনভার্টারের এই 3 পিন কর্ডের সাথে।
আচ্ছা আচ্ছা, মানে আইপিএস এর যে পিনটা থাকবে এটাতে চলে আসবে।
হ্যাঁ, আইপিএস এর 3 পিন প্লাগটা এখানে এসে লাগবে।
আচ্ছা আচ্ছা,
তার মানে আপনার আইপিএস এবং কনভার্টারের কানেকশন হয়ে গেল, এক হয়ে গেল।
এক হয়ে গেল।
এবং এই যে এসি কর্ডটা দেখতেছেন, এটা হলো কনভার্টারের 3 পিন কর্ড। এই কর্ডটা চলে যাবে 220 লাইন যেখানে পাস হয়েছে, কারেন্টে চলে যাবে।
আচ্ছা, মানে কারেন্টে, মানে এই মেশিনের কারেন্টে চলে যাবে এটা।
হ্যাঁ, আপনার এই মেশিনে 3 কর্ডটা কারেন্টে চলে যাবে, কেমন?
আচ্ছা
আর এখানে আসছে আপনার প্যানেলের নেগেটিভ, প্যানেলের পজিটিভ, আর এটা হচ্ছে ব্যাটারি নেগেটিভ, ব্যাটারি পজিটিভ।
আচ্ছা,
এই দুইটা হচ্ছে ব্যাটারি কানেকশন, এই দুইটা সোলারের কানেকশন।
মানে সোলার লাইন লাগাবে এখানে, ব্যাটারি লাইন লাগাবে এখানে।
হ্যাঁ, আপনার আইপিএস এর সাথে তো একটা ব্যাটারি কানেকশন আছে, আর আপনার এই ডিসি সিস্টেমের সাথেও একটা ব্যাটারি কানেকশন থাকতে হবে।
আচ্ছা,
টোটাল দুইটা ব্যাটারি কানেকশন থাকবে, একটা এসি একটা ডিসি, যাতে করে দিনের বেলায় সোলারের মাধ্যমে ব্যাটারিটা চার্জ হয়।
মানে আমার আলাদা করে কোনো হাইব্রিড মেশিন লাগবে না,
না না, আলাদা করে হাইব্রিড মেশিন কেন দরকার নেই তো ভাই, আপনি আপনার বাসা বাড়ির ওই পুরাতন আইপিএসটাকেই হাইব্রিড করে ফেলতে পারবেন।
মানে ঘরেরটা কি? ওরে ভাই কি জিনিস এটা ভাই, মানে ছোট মরিচে ঝাল বেশি, পাশাপাশি তো অনেক মারাত্মক একটা জিনিস ভাই। এটা দাম মনে হচ্ছে তো 10-20 হাজার হবে।
না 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 ভাই, এত বেশি হলে তো কাস্টমার নিবে না, তাহলে তো মনে করেন আবার হাইব্রিডে চলে যাবে। আমরা এটা একদম রিজনেবল একটা প্রাইসে নিয়ে আসছি। এটা এখন মনে করেন যে 4500 টাকা করে।
কত প্রাইস? কি বলেন ভাই, আমার মেশিনও নষ্ট হচ্ছে না, 4500 টাকা দিয়ে আমি এটা
আপনি 4500 টাকা দিয়ে আপনার মেশিনটাকে হাইব্রিড করতে পারবেন। অনেকে আপনার মনে করে যে এটা শুধু লাগাইলে হাইব্রিড হয়ে যাবে, কিন্তু না, এটার সাথে আপনাকে অবশ্যই সোলার লাগাইতে হবে।
সোলার তো ভাই লাগাতে হবে যেহেতু।
সোলার ছাড়া কিন্তু আপনি দিনের বেলা ইউজ করতে পারবেন না, এটার সাথে আপনাকে সোলার ইউজ করতে হবে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা লাগালে আর আইপিএস থাকলে আমি সোলার সিস্টেম করলে সেক্ষেত্রে আমি দিনের বেলা 1 টাকা খরচ হবে না।
দিনের বেলা টোটালি আপনার কোনো বিদ্যুৎ বিল আসবে না। এটার মাধ্যমে আপনি দিনের বেলা বিদ্যুৎ ছাড়াই সোলারের মাধ্যমে আপনার কারেন্টের ফ্যান, লাইট, টিভি, আপনার আইপিএস এর সাথে যেগুলো কানেকশন থাকবে ওগুলোকে চালাই দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দাম রাখছেন কত? 4500 টাকা।
জি।